গত বছর না এর আগের বছর বেঙ্গালুরুর টপিক এখান লইয়া মাতিছিলাম, যা গাইল জাবির হুসাইনে খাইল। তো খাইল খুনা ফরুকুর ঘটনা ঘটছে দেখছুন মাথো না যুবক হল, খাইলা ফরুকুর ঘটনা ঘটছে শুনছনি সেনে হৌ হখান।
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا مد له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال الله تعالى في مقام آخر: فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. صدق الله مولانا العظيم. وعن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أكل طيبا وعمل في سنة وأمن الناس بواعقه دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، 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 لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। সম্মানিত আজকের দিনই মাহফিলের মুহতারাম সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, সমবয়সী যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া ফৌসের ভিতরে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আবার দুস্থ হল্লাম আর বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে এহসান করিয়া মায়া করিয়া তিনি এক জলসার মধ্যে বসার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আবার দুস্থ হল বুজুর্গ হল, ও ফাঁক দেখা দেখে জমি দেখুয়া, কারণ এখন ঠান্ডাও ফরের আর বেঠাও মোটামুটি ইঞ্জেকশন লইয়া রেডি আছে, আর আমার দিছন খাড়ুয়া মারাত কোনো অসুবিধা নাই। লাস্টে ইয়া দিছি হিসাবে আইসি বউ তাকে প্রায় আটটা মনে হয় ষোলো মিনিট ইয়া দিছি, আর অত সময় অপেক্ষা করলাম।
যেহেতু আপনারা শিডিউলে বেড়া লাগছে, ইনার খোয়ার কিচ্ছু নাই, তো ইটা হয়। আমার দুস্থ হল বুজুর্গ হল ওয়াজ ইনো গতবারও আমি আইছি, হোসাইট স্টেজ বান্ধা আসলো, এবারও আইস, আবো তো ভাই দুই তিন জায়গাত মনে হয় আওয়ালা। তো আজ তো কন্টিনিউ চলে, কিন্তু পরিবর্তন কিচ্ছু নাই, আছেন মাথায় না?
জি না।
এখন কইবা পরিবর্তন হুজুর অন্য মানুষতে আমরা কিতা করতাম? পরিবর্তন তো জাতিয়ে নিজে যদি পরিবর্তন হয় না, তে কোনোদিন এই জাতিরে আল্লাহ কোনোদিন পরিবর্তন করেন না। হোক নাউজুবিল্লাহ। কোরআনে কারীমের আয়াত, যে জাতিয়ে নিজর থাকি নিজরে পরিবর্তন করতো না, এই জাতি জীবনে কোনোদিন এই জাতিরে আল্লাহ পরিবর্তন করতা নাই। এক্সাম্পল হিসাবে বাংলাদেশ আমি দেই। বাংলাদেশের মাঝে প্রতিটা মুসলমানের গরু পয়সা আছে, টেকা আছে, শিক্ষা আছে, ইলমর ভান্ডার আছে, মগর নাই পরিবর্তনের ভান্ডার। তো আমরা ওলা ওইদার পরিবর্তন নাই হিসাবে আজকে আমরা এই সমস্যা। আমরার মাঝে একতা নাই, ঐক্যবদ্ধ নাই, আমরার মাঝে এক অন্যের প্রতি মায়া মহব্বত ভালোবাসা নাই। আছে শুধু খেয়ে খার বিরুদ্ধে আইক্যাওয়ালা বাস ঢুকানো যায়, খারে নিচে ফালানি যায় আর আমি উপরে উঠানি যায়। এর লাগি আমরার জাতি যত দিন যার অধঃপতন যার, আমরার সমাজ যত দিন যার অধঃপতন যার, আমরা সমাজ যত দিন যার ধ্বংস। কারণ কিয়ামত খাসার আর আমরা ধ্বংস হই যার মূল কারণ আমরার মাঝে হিংসায় জায়গা দিলাইছে, কুমড়া বান্ধি লাইছে। আর এমন হিংসা যে হিংসা সমাজরে অগ্রাধিকার দিতে পারেন না, পুরুষ সমাজ হয় না নারী সমাজ হয়। এর লাগি আমরা আমরা নিজরে আমরা নিজেরটা কি পরিবর্তন করার উদ্দেশ্য নিয়ে জলসাত বই। খার কণ্ঠ সুন্দর, খার কণ্ঠ সুন্দর নাই, তাই আছে খাইল নাই, কণ্ঠ আই থাকতেও পারে খাইল না থাকতেও পারে, মগর পরিবর্তনটা প্রতিটা মানুষের হইত। ও উদ্দেশ্য লিয়া জলসাত বকুয়া ইনশা আল্লাহ আল্লাহ ফায়দা দিব। করগু ভাই আমার দুস্থ হল বুজুর্গ হল, জুহর বাদ কি আপনারা কন্টিনিউ ওয়াজ শুনিয়া গেছেন, ফজর বাদেও হইব জলসা ইকানো, কিন্তু উদ্দেশ্য ওখান রাখক যে আমরা আমল করতাম, আল্লাহ আমরা প্রত্যেকরে বেশি বেশি আমলের তৌফিক দিত হোক, আল্লাহুম্মা আমিন। ওয়াজ সব ওয়াইজে খরইন কুরআন হাদিস তাকিয়া, কিন্তু আমল মানুষে করতে কিছু কষ্ট হয়ে যায়। এর লাগিয়া আজকে মাসাজিদের সংখ্যা ভারতও কম, বাংলাদেশ বেশি, মাদারিসের সংখ্যা ভারতও কম, বাংলাদেশ বেশি, কিন্তু তার আমলের সংখ্যা আবার কম নাই। ইয়ং জেনারেশন ইতার খরেদি যদি আপনি কোনো বিজ্ঞপ্তি এখন আত লইতে দেখবা আঠারো বছরের ফুয়ার নিচে দিয়া ফত মনে হয় ষোলোটা আছে, তকিও লাগায়, পাঞ্জাবিও লাগায়, চুলও লম্বা, মাথাত বিন্না ছবি আপনার টাইম জেলা আছে তাটাই আছে।
কিন্তু আজান হওয়ার লগে লগে তার যুবক মসজিদও হওয়া যায়, আর আমরা যুবক আজান হওয়ার লগে লগে দোকানের দাঁড়িয়ে হওয়া যায়, ঠিক কিনা ভাই? আপনি চট্টগ্রাম কোনোদিন যদি বাংলাদেশ যাই দেখবা চট্টগ্রামের এক বেটির চৌক পর্যন্ত আপনি দেখতা নাই। যত গরম তা হোক ফাউত মোজা লাগাই, আতো আত মোজা লাগাই, আর চকুত খালা চশমা লাগাই। আর আমার এলাকার বেটি আলগাপুর বাজারে গেলে মূল্যায়ন ঠেলিয়া চাইব আগে তাই লইত। মাথার মিশা না হাসা ভাই? আসুন এখানে মাত হাসা না মিশা? তো ঈদে বেটি দেখো গড় থাকি বার হইছে রাখাল ছাড়া, এগুলো রাখাল বাড়িত নাইনি তুই না কেন? মানে ইখান থাকি ওখান বোঝা যায় বেটির বাপ ওলা, মা ওলা, জামাই ওলা, হাবগুলি ওলা। ও সিলেট আমি গত বছরও ঘুরিছি, বা এখানে ঢাকা মুন্সিগঞ্জ, কেরানীগঞ্জ, কিশোরগঞ্জ সব জায়গা গেছি। এবারও বাক্কা জায়গা ঘুরিছি, কিন্তু বেঠিন তো কইয়া পাওয়া যায় না আলা। কিন্তু আপনি আলগাপুর কেউ লস্কর বাজার তাই দেখা খরে দি নিচে দি ফুয়াইন্তর লাখান জিন্সের প্যান্ট লাগাই, উফরে দি দেখা টি শার্ট এগুলো লাগাই, তাইও ফুড়ি হাসাও নি মাতিখান। তো ই ফুড়ির গার্জেন আমরা সমাজও আসুন না নাই? আসুন না। এই ফুড়ির মসজিদের মেসাবে ঠিক করতে না ফুড়ির বাপে ঠিক করতা? কারণ মসজিদের মেসাবে আমি মসজিদ কমিটির সেক্রেটারি প্রেসিডেন্টের ব্যাপারে এক ওয়াজ বসলাম, আমার কত জায়গার যে ওয়াজ বন্ধ হয়েছে আল্লাহ জানে। এখন আমি যদি গাড়ি যাও না মাতিয়া দিই আগামীতে আমার দাওয়াত দিতে হয় না। আর মসজিদের ইমামে মাতলে তো আর চাকরি তো আর মোটামুটি ফজরও আগে শেষ। এলাকে আমি মূল ফয়লা পয়েন্ট দোষী যে জাতি নিজে পরিবর্তন হইতে চাইতো না, এই জাতির আল্লাহ কোনোদিন পরিবর্তন করেন না। লেকিন ফয়লা আপনি গড় কি পরিবর্তন করা শুরু করুক, ওয়াজ খরক না করুক, মগর নিজের মাঝে পরিবর্তন আনুক। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইন ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইন ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দিহি ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। নবী আপনি জানাইয়া দেখো, আমি আল্লাহ কইয়া দিয়ার পৃথিবীর জমিনে যদি কোনো মানুষের ইজ্জতওয়ালা সম্মানওয়ালা যদি আমি আল্লাহ বানাইতে চাই, কোনো মানুষের যদি সম্মানের সিটও আমি আল্লাহ বয়াইতে চাই, কোনো মানুষের যদি সাহায্য করনেওয়ালা আমি আল্লাহ হয়ে যাই, কোনো জাতিরে যদি আমি আল্লাহ দনর ভান্ডার দেনেওয়ালা হয়ে যাই, আমি আল্লাহ প্রশ্নবোধক চিহ্ন গোটা দুনিয়ার মানুষের সামনে আমি আল্লাহ ছাড়িয়া দিলাম। পৃথিবীর জমিনও কে আছে এমন যে মানুষের আমি আল্লাহর সাহায্য তাকে বঞ্চিত করত, আমি আল্লাহর ইজ্জত তাকে তারে বঞ্চিত করত, আমি আল্লাহর দনর ভান্ডার তাকে তারে বঞ্চিত করত। হৌ সুবহানাল্লাহ।
প্রশ্নবোধক চিহ্ন খেওয়া আছে নীলা, আমি যারে সুন্দর ইজ্জত দিতাম, সম্মান দিতাম, দন দিতাম, আর তার পিছনে টানলে হেত খেও পারতাই নাই, ইলা পৃথিবীত খেও নাই। আল্লাহ যারে দন দেনাওয়ালা হয়, গোটা নিতাইনগর মানুষে যদি তার ঠেঙ্গ দরিয়া টানইন ফারবানি দন তাকে ঘুমাইতা, আর আল্লাহ যদি তারে ঠেঙ্গ দরি লামানেওয়ালা হয়, গোটা নিতাইনগরের মানুষে যদি খানো দরি উফরে দি তুলেন খাম হইবই। আল্লাহ আমি হইয়ার নাই। ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম, ও নবী কে আছে এমন আমি যারে সাহায্যকারী হয়ে যাই, সম্মান দেনাওয়ালা হয়ে যাই, ইজ্জত দেনাওয়ালা হয়ে যাই, পৃথিবীর জমিনও কে আছে এমন তারে বেইজ্জত করতো, তারে গরিব বানাইতো, তারে নেতার তাকি প্রজা বানাইতো, ইলা খেওয়া শুননি তাই। ওয়াইন ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদিহি, আমি আল্লাহ দুই নম্বর অপশন হইয়ার, আমি যদি খেওরে বেইজ্জত করনেওয়ালা হয়ে যাই, খেওরে যদি লাঞ্ছিত করনেওয়ালা হয়ে যাই, খেওরে যদি আমি আল্লাহ জেলর ভাত খাবানেওয়ালা হয়ে যাই, ও নবী আপনি জানাইয়া দেও জমিন ইলা কে আছে এমন, কোন বেটার পাওয়ার আছে, কোন নেতার পাওয়ার আছে, কোন রাষ্ট্রপ্রধানের পাওয়ার আছে, কোন বিডিআর আর্মির পাওয়ার আছে, আমি আল্লাহ হইয়ার ও মানুষের ইজ্জত দিত, সম্মান দিত, নাউযুবিল্লাহ। কারণ আমি আল্লাহ যদি খেওরে পরিবর্তন করতে চাই না, গোটা জাতি কোনোদিন পরিবর্তন হওয়া সম্ভব নাই। আমি আল্লাহ যদি খেওরে বেইজ্জত করনাওয়ালা হয়ে যাই, হোয়াইট হাউসের জমিন আমি আল্লাহ সাংবাদিকর জুতা দিয়া বাইরাইতে বাইরাইতে ডাব্লিউ বুশরে একশত হোয়াইট হাউসের বিল্ডিং থাকিয়া রাস্তার মধ্যে আনিয়া সাংবাদিকর জুতার বাড়ি দিয়া রে ভাই, এই বেইমানডে আমি আল্লাহ হইর করতে পারি, হও ঠিক কিনা? খেউরে যদি বেইজ্জত করনাওয়ালা হয়ে যায়, যে সময় মোল্লা উমর আর লাদেন লইয়া যে সময় গোটা আফগানিস্তান লইয়া যখন মাইর চলল, ইরাক লইয়া যখন যুদ্ধ চলল, তখন লাদেন মোল্লা উমরের পক্ষে আর ডব্লিউ বুশ হইয়া তাকলা আপনার ইসরায়েলের পক্ষে। হৌ সময় আল্লাহ ডব্লিউ বুশরে জুতা দিয়া বাইরানি লইছে, খানো হোয়াইট হাউস তাকি বাইরাইতে বাইরাইতে থাবড়াইতে থাবড়াইতে আনিয়া এখানে রাস্তার মুরলা মানি লইছে। ই লামানেওয়ালার জাত দুনিয়ার কোনো মানুষ না আল্লাহ? বলেন জোরে কইল, লামানেওয়ালার জাত আল্লাহ না দুনিয়ার মানুষ? আল্লাহ। শুধু গোটা লাদেন জমিন তাকি বিদায় নেওয়ার বাদে সাংবাদিকে কিতা লেখছে, লাদেন যেই না আসলে বহুত বড় এক আলিম আসলা, এক অলি মানুষ আসলা, যার পকেটের পয়সা দিয়া মদিনাতুল মুনাওয়ারা মনোয়ারার মসজিদে নববীর আট হাজার খাদিম আর বয়তুল্লাহ শরীফের বারো হাজার খাদিম হলে, যার বাপর পকেটের পয়সা দিয়া, যার বাপর সম্পত্তির পয়সা দিয়া আইজও বেতন দেওয়া হয়। হৌ সুবহানাল্লাহ, আরো দূরে হৌ সুবহানাল্লাহ। পরবর্তীতে সাংবাদিকে ওখান লেখেন যে লাদেন বড় উদার মনতা মানুষ আসলা, দিল বড় নরম আসলো, মানুষ বড় বালা আসলা, সুবহানাল্লাহ।
কেনে এটা খে করাইছে আল্লাহ। এর আগে দুনিয়ার সারা কইছেন হে সন্ত্রাসবাদী, হে সন্ত্রাসের গডফাদার, কিন্তু আসলেই তো মুসলমান হইয়া তাকলা একদম নরম দিলওয়ালা, মানবতাওয়ালা, একদম মুসলমান উদার মনওয়ালা যদি কোনো জাতি, মানবতাওয়ালা যদি কোনো জাতি এই জমিনে বসবাস করেন, ও জাতির নাম হইয়া তাকলো মুসলমান। হো ঠিক কিনা ভাই? জোরে কইন ঠিক কিনা? আমরা রে মানুষে মানবতা শিকানি থাই, আমরা রে মানুষে উদারতা শিকানি থাই, আমরা রে মানুষে জমিন সামাজিকতা শিকানি থাই। অথচ ইসলাম ধর্ম কালামুল্লাহ আর নবী যদি জমিন আইতা নাতে পৃথিবীর কোনো জাতিয়ে আইল ফাত্তা তাকি কোনোদিন লঙ্গি ফিন্দিলে না অনে, ফাত্তা তাকি কোনোদিন শার্ট ফিন্দিলে না অনে, ফাত্তা তাকি কোনোদিন প্লেটও খাইলে না অনে, ফাত্তাত আপনার আলির ফেকনাত তাকিয়া কোনোদিন বাথরুমও গিয়া লেট্রিন খোললা না অনে। হো সুবহানাল্লাহ, আরো দূরে হো না সুবহানাল্লাহ। জাতিরে পরিবর্তন করছে ইসলাম ধর্ময়, মানব জাতিরে মানবতা শিখাইছে ইসলাম ধর্ময়, মানব জাতিরে সহানুভূতি শিখাইছে ইসলাম ধর্ময়, মানব জাতিরে সহানুভূতি শিখাইছে একমাত্র ইসলাম ধর্মাবলম্বী মানুষে, আর কেউ শিখাইছে না। হো সুবহানাল্লাহ। ও ভারতের ইতিহাস টুকাও না, আইস্তাকিয়া মঈনুদ্দিন আজমিরি চিশতি ভারত হওয়ার আগে ভারতের মানুষে ফাত্তাত খাইতা, ফাত্তাত টয়লেট করতা, ফাত্তা দিয়া খাম আদায় করতা, কিন্তু ও মুসলমান হল ভারতের জমিন আইয়া ভারতের মানুষের শিখাইলা পবিত্রতা, ফর্দা শিখাইলা, কাপড় ফিন্দা শিখাইলা, থালা বাসন মাঞ্জিয়া খাওয়া শিখাইলা, রান্দিয়া পাক করিয়া খাওয়া শিখাইলা। হো সুবহানাল্লাহ, জোরে হো সুবহানাল্লাহ। আর আইজ আমরা রে আইয়া বান্ডা বান্ডা মঞ্চ আইয়া বইয়া খাইবা, উদারতা শিক্ষা, সামাজিকতা ঠুন্ডার গর ঠুন্ডা। উদারতা শিখলে আমরা কাছ থেকে শিখিয়া যা, সামাজিকতা শিখলে আমরা কাছ থেকে শিখিয়া যা, মানবতা শিখলে আমরা কাছ থেকে শিখিয়া যা। ঠিক কিনা ভাই? লাগে আমরার মাঝে মানবতা দরকার, থাকা দরকার। আজ আমি আপনার বিরুদ্ধে মাঝে মাঝে মাতি আপনারা গরম হয়ে যায়। গত বছর না এর আগের বছর বেঙ্গালুরুর টপিক এখান লইয়া মাতিছিলাম, যা গাই জাবির হুসাইনে খাইল, আর এক গুরু ঘরে থাকি মেসা বগল পাঞ্জাবি আর থলি খাই থালি দিছিল, ঠিক আছে, ওয়াহ ওয়াহ কিয়া বাত হয়, বালা করে গেলাম। তো খালকুনা ফরুকুর ঘটনা ঘটছে দেখছুন মাথো না যুবক হল, খাইলা ফরুকুর ঘটনা ঘটছে শুনছনি? সেনে হৌ হখান। এর লাগিয়া প্রতিটা মুসলমানের মধ্যে একতা থাকতো, ঐক্যবদ্ধ থাকতো, মসলক আলাদা হইতে পারে, মুসলমানের সংগঠন আলাদা হইতে পারে, কিন্তু মুসলমান স্টেজ যাওয়ার বাদে, মসজিদ যাওয়ার বাদে ফকির তরি কোনো যেমন পরিচয় নাই। সমাজের কোনো কাজ করলেও, সমাজের মানুষের লোকে চললেও মুসলমানের কোনো ডিফারেন্স আর পার্থক্য টুকাইতো না। এটাই ইসলাম ধর্মের আদর্শ। হোক সুবহানাল্লাহ। আমার বাংলাদেশ গেলে প্রায় মানুষে কোনো সময় ওয়াই দেখলে বইয়া দিকার করবা ভারতের পরিস্থিতি কিতা বলে আলহামদুলিল্লাহ কইবা কিলা হুজুর, আমরা তো চিন্তা করিয়া মরি যা কইলা আপনারা চিন্তা করতে কেডা হইছে, আঙ্গে হইছে নাকি আঙ্গর দেশের মানুষে হইছে আপনারে আপনি চিন্তা করতা বলে জি না, আমরা তো দেখি হারিদের বলি জি না, আপনারা থেকে আমরা শতগুণে বলা আলহামদুলিল্লাহ। মাথান রং মাতিছি, মাথান রং মাতিছি নি।
আমরা তার থেকে হাজার গুণে শান্তি নানি। আমরা যখন বই আমরা লইয়া গফ করইন তা কেনে আমরা ভারতবর্ষতে এখনো স্নেহ মমতা আছে, মায়া আছে, মর্যাদা আছে, একে অন্যের প্রতি টান আছে, আলহামদুলিল্লাহ। এর লাগে আমরা এই জিনিস থাকতো, এটা নবীর আদর্শ।